মাঝমাঠকে যদি ফুটবল দলের মস্তিষ্ক বলা হয়, তাহলে হৃৎপিণ্ড নিঃসন্দেহে সেন্ট্রাল মিডফিল্ড। দলের আক্রমণ থেকে রক্ষণভাগ দায়িত্বটা থাকে এই অংশেই। আধুনিক ফুটবলের এই সেন্ট্রাল মিডফিল্ডারদের মধ্যে এক উজ্জ্বল নাম লুকা মডরিচ। তুলির আঁচড়ে সবুজ ক্যানভাসে শিল্পকর্ম বানাতে এই ক্রোয়েশিয়ানের জুড়ি নেই। মডরিচের জীবনটা চাইলে দুই ভাগে ভাগ করা যাবে, ফুটবলের আগের ও পরের জীবন। আগের জীবনটা ছিল এক লড়াকু যোদ্ধার। সার্বিয়ার অংশ থাকাকালীন গৃহযুদ্ধ ছিল ক্রোয়েশিয়ার নিত্যদিনের সঙ্গী। বয়স যখন 6, তখনই নিজের ঘর ছাড়তে হয় মডরিচকে। মাথা গোঁজার ছিল না কোনো ঠাঁই, শেষ পর্যন্ত থাকতে হয়েছে রিফিউজি ক্যাম্পে। সেই ক্যাম্পে থেকেই বুনেছেন ফুটবলার হওয়ার স্বপ্ন। আস্তে আস্তে নিজেকে পরিণত করতে থাকেন মডরিচ। অবশেষে আসে সেই মাহেন্দ্রক্ষণ, 2018 সালের বিশ্বকাপ ফাইনাল। একক নৈপুণ্যে দলকে নিয়ে যান শিরোপার মঞ্চে। তবে ফ্রান্সের কাছে হেরে স্বপ্নভঙ্গ হয় ক্রোয়েশিয়ার। তবে মডরিচই জিতেছিলেন সেই বিশ্বকাপের সেরা খেলোয়াড়ের পুরস্কার। 2006 থেকে শুরু, সেখান থেকে প্রতিটি বিশ্ব আসরে ক্রোয়েশিয়া দলে ছিলেন মডরিচ। বর্তমানে 40 বসন্তে পা রাখলেও দলের প্রতি তার নিবেদন একটি শিক্ষণীয় গল্প। ক্যারিয়ারের গোধূলি লগ্নে আরও একটি বিশ্বকাপের মঞ্চে নাম লিখিয়েছে তার দল। সেই সাথে চিরসবুজ এই তারকাকে দেখা যাবে 2026 বিশ্বকাপের মাঠের সবুজ গালিচায়। মডরিচের অর্জনই বলে দেয় তিনি কেন সেরাদের একজন। আধুনিক ফুটবলে মেসি রোনালদোর একচ্ছত্র আধিপত্যের কথা কারো অজানা নয়। দুই কিংবদন্তির তাণ্ডবে অন্যদের সেরা আসনে বসাটাও ছিল অকল্পনীয়। কিন্তু 2018 সালে সেই অসাধ্য সাধন করেছেন মডরিচ। জিতেছেন ব্যালন ডি'অর এবং ফিফা বর্ষসেরা খেতাব। মেসি এবং রোনালদো ব্যতীত 2008 থেকে 2021 সালের মধ্যে ব্যালন ডি'অর জেতা একমাত্র ফুটবলার এই ক্রোয়াট তারকা। ক্রোয়েশিয়ার পতাকা সর্বোচ্চ চূড়ায় তুলে ধরতে পারলেই এখন পূর্ণতা পাবে মডরিচের ক্যারিয়ার। যদি তিনি ব্যর্থও হন, ক্রোয়াট ফুটবল কিংবা মানুষের মনে তার জায়গা কমবে না এতটুকু। Riyan Rafti, Jamuna sports.